তো বস আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। দেখো কিছু কিছু কথা আছে না, খুব মাইন্ডে লাগে, নিজের খুব খারাপ লাগে, মানে কি বলবো। আমি তো দেখো তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি বা আমি বলে দিয়েছি যে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা আমাকে কল করতে পারো কোনো সুবিধা অসুবিধার জন্য। এবার কিছু কিছু মানে স্টুডেন্টস আছে আমাকে কমেন্ট করে বলছে, দাদা তুমি কি কত বড় টিচার হয়ে গেছো যে তুমি হচ্ছে বলছো পনেরোটা জিকে কোশ্চেন কমন দেবে। আবার কয়েকজন মানে কি বলবো মেসেজ করে বলছে যে আগেও কি তুমি কোনো দিন কোনো এক্সাম দিয়েছো কি না, বা কেউ আবার মানে অনেক রকমের ঠাট্টা ইমোজি এ সমস্ত অনেক কিছু সেন্ড করছে আর কি। তা আমি তোমাদের একটা কথা বলি, সেই কথায় আছে না, যার জন্য চুরি করো সেই বলে চোর। মানে তোমাদের জন্য খেটে খুটে আমি নিজে তৈরি করে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে বিনা পয়সায় আমি তোমাদেরকে সব পিডিএফগুলো দিই, তবুও তোমরা মানে কি বলবো, তোমরা বলতে মানে কয়েকজনের জন্য না মনোবলটা খুব ভেঙে যায় বস। দেখো তবুও আমাকে যারা ভালোবাসো, মানে আমাকে যারা বিশ্বাস করো ভরসা করো, তাদের উদ্দেশ্যে আমি একটা বলি যে আমি তো এই জিকের জন্য দশটা স্পেশাল ক্লাস করিয়েই দিয়েছি। এবার তারপরেও যদি তোমার কোনো জায়গায় খটকা লাগে যে তুমি মনে করো যে হচ্ছে না দাদা কি করে পারবে, এটা সম্ভব নয়, তাহলে আমি তোমাদের একটা কথা বলি। দেখো আমি মোট মাঠ পঁচাত্তরটা যে প্রিভিয়াসে দু হাজার তেইশে যে SSC gd পরীক্ষা হয়েছিল সেখানে পঁচাত্তরটা শিফট হয়েছিল। এবার সেইখান থেকে প্রত্যেকটা শিফটই মোটামুটি পনেরো, এই যে সাতাশ পৃষ্ঠা, এটা পঁয়ত্রিশ পৃষ্ঠা, তিরিশ পৃষ্ঠা, হ্যাঁ এরকম করে মোটামুটি পনেরোটা পিডিএফ আমার কাছে আছে। এবার সবগুলো পিডিএফ আমি তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো। আমি তোমাদেরকে সাহায্য করি, তোমরা আমার পাশে থাকো চাই না থাকো, ঠিক আছে। এবার কথাটা হচ্ছে পিডিএফগুলো আমি দিয়ে দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে হোয়াটসঅ্যাপে, তুমি সেখানে গিয়ে সেগুলো সব পড়ে নাও। শুধু জিডি বলে কথা নয়, তুমি এসএসসির যে কোনো এক্সামে তুমি এই জিকেগুলো পড়ে যাবা, তারপরে তুমি আমায় বলবা। তা দেখো আমি কিছু প্রশ্ন এখানে আলোচনা বলতে আমি কিছু প্রশ্ন বলে দিচ্ছি যে হচ্ছে কী টাইপের, মানে আমি কি কীভাবে বিস্তারিতের মধ্যে দিয়েছি, কেন তুমি এখান থেকে কমন পাবে। যেমন একটা প্রিভিয়াস এর প্রশ্ন বলছে গোবর কী হিসাবে কৃষিতে ব্যবহৃত হয়। সিম্পল একটা প্রশ্ন, প্রশ্ন উত্তর যার হচ্ছে কি যে জৈব সার হিসেবে ব্যবহৃত। এবার এর মধ্যে যে ইম্পর্টেন্ট তথ্য, এর মধ্যে দেখো এটা এর মধ্যে ইম্পর্টেন্ট তথ্য রয়েছে, যেমন অ্যাজোলা জৈব সার নাইট্রোজেন স্থিতিকরণকারী সায়ানো ব্যাকটেরিয়া নিয়ে গঠিত, যা তোমার ধানের পুষ্টি গ্রহণ এবং শস্যের ফলন বাড়ায়। তারপরে যে হচ্ছে ভার্মি কম্পোস্ট কেঁচো দ্বারা প্রস্তুত এক প্রকারের অর্গানিক জৈব সার, ঠিক আছে। তাহলে এইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য বস, এইগুলো তুমি কিন্তু সব মানে কোথাও পাবে না, সব জায়গা বলে কথা নাই, তুমি এইগুলো কোথাও পাবে কেউ এরকম ভাবে, মানে নিজে যেভাবে প্রিপারেশান নিলে, নিজে যেভাবে মানে কোশ্চেনগুলো করি করে আর কি, সেইভাবেই আমি মানে তৈরি করেছি। যেমন দেখো এখানে বলছে যে এম চিন্নাস্বামী ক্রিকেট স্টেডিয়াম কোন শহরে অবস্থিত, প্রিভিয়াসের একটা প্রশ্ন যে ব্যাঙ্গালোরে। এবার ভারতের যে গুরুত্বপূর্ণ ক্রিকেট স্টেডিয়াম রয়েছে সেগুলো সব আমি তুলে দিয়েছি যেগুলো গুরুত্বপূর্ণ। দেখো তারপরে পরের প্রশ্ন বলছে যে ভারতের সংবিধানে কোন অংশে মৌলিক অধিকারগুলো রয়েছে, যেমন পার্ট তিনে রয়েছে। এবার দেখো পার্ট এক দুই তিন চার চারের এ এগুলো দিয়ে একদম কুড়ি কুড়িটা পার্ট যেখানে যা যা বলা আছে সব কিছু আমি তুলে দিয়েছি। এবার এত খেটে এত ই করেও যদি বস মানে কি বলবো, মানে মাইন্ড খুব মানে খারাপ হয়ে যায়। যেমন <clears throat> অনেকে কমেন্ট করে মানে হাসির ইমোজি টিমোজি দেয় মানে হোয়াটসঅ্যাপে, আমি মাঝে মাঝে ভাবি যে হোয়াটসঅ্যাপ তাহলে চেঞ্জ করে ফেলবো নাম্বার তোমাদের জন্য, না কী করবো বলো।
খুব খারাপ লাগে। যাই হোক, যারা আমাকে ভালোবাসো তোমাদের জন্য আমি বলছি, পিডিএফটা আমাকে পার্সোনালি তুমি আমাকে এস এম এস করবে, আমি ওই গ্রুপে মানে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেগুলো আমি দিই সেগুলো দেবো। কিন্তু আমি এই যে পঁয়ত্রিশটা মানে পঁয়ত্রিশটা তিরিশটা করে পেজের এক একটা পিডিএফ, মোটমাট পনেরোটা পিডিএফ, এটা তুমি একবার নিয়ে রেখে দাও। আমি তুমি আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, ঠিক আছে, আমি তোমাকে দিয়ে দিচ্ছি। আর <clears throat> হচ্ছে এটা তুমি রেখে দাও, পিডিএফটা তুমি ডাউনলোড করে রেখে দাও। তুমি জিডি বলো বা এসএসসি যে কোনো পরীক্ষা, তুমি যে কোনো পরীক্ষায় এই পিডিএফগুলো মানে এই জিকেগুলো পড়বা, দেখবা খুব উপকৃত হবে, ঠিক আছে। যেমন এখানে দেখো একটা প্রশ্ন কি বলছে, যেমন বুলি বুলিমিয়া শব্দটির দ্বারা বর্ণনা মানে কোন বুলিমিয়া শব্দটি দ্বারা বর্ণনা করা হয় কি খাওয়ার ব্যাধি। এবার খাদ্য অ্যালার্জি কি, তারপরে আরও গুরুত্বপূর্ণ এখানে তথ্য রয়েছে, যেমন কি ক্যান্সারের চিকিৎসায় কোবাল্ট সিক্সটিন আইসোটোপ ব্যবহার করা হয়, আয়োডিন একশো তেত্রিশ এটা গলগণ্ড এবং থাইরয়েড ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয়। যেমন বলছে কোন নৃত্য কিংবদন্তি উনিশশো বিরানব্বই সালে সর্বকনিষ্ঠ পদ্মভূষণ প্রাপক, যেমন সোনাল মানসিং, তাই তো। তাহলে এবার দেখো সোনাল মানসিং সম্পর্কে সব দেওয়া, আরও মানে কি বলবো একদম নিজের হাতে তৈরি করা। যেমন বলছে কোন সংস্থাটি তোমার হচ্ছে দারিদ্র্য সীমা গণনার জন্য নমুনা সমীক্ষা হিসেবে পরিচালনা করে, যেমন এখানে বলছে এনএসএসও। এবারে এনএসএসও কি, যেমন ন্যাশনাল স্যাম্প সার্ভে অফিস। তারপর এটা কবে গঠিত হয়, এর মূল কর্মসূচি মানে কি, কবে বাস্তবায়িত হয়েছিল বা কি মূল মূল <coughs> মানে এর যা যাবতীয় যা তথ্য আছে আমি কিন্তু সব তুলে দিয়েছি, ঠিক আছে। এইভাবে শুধু প্রত্যেকটা শিফটের প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এইভাবে বিস্তারিত তোলা, ঠিক আছে। এবার আমি সেই জন্য বলবো বস, শুধু জিডি বলে কথা নয়, ঠিক আছে, যে কোনো তুমি চাকরির পরীক্ষার জন্য এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার দেখো আমি যে <clears throat> special class দশটা করাচ্ছি, সেই দশটা স্পেশাল ক্লাস আমি হচ্ছে তোমার হচ্ছে আর দুটো বাকি আছে, সেই দুটো করিয়ে দেবো। আর আঠেরো তারিখের মধ্যেই আমি ম্যাথের যে একটা ক্লাস করিয়েছি ম্যাথের, দেখো সেটা দিনে দুটো করে হোক আর যাই করে হোক আঠেরো তারিখের মধ্যে আমি শেষ করে দেওয়ার চেষ্টা করবো। কিন্তু কী বলতো, ভিডিও করার সময় না ওই সব এস এম এস দেখে মনে হয় কি যা যা হয় হবে, আমি আর কিছু করবো না, মানে আর কোনো ক্লাস করাবো না, যাহাই হবে, ঠিক আছে। এই সব মানে মাঝে মাঝে খুব খারাপ লাগে, সেই জন্য বলছি বস, মানে তোমরা যে কয়জন আছো আমাকে একটু সাপোর্ট করো। দেখো আমি একটা সত্যি কথা কী বলবো জানো, সত্যি কথাটা হচ্ছে কি, আমি জানো ইউটিউব থেকে আজ পর্যন্ত এক টাকাও ইনকাম করিনি, ঠিক আছে, তবুও আমি তোমাদের জন্য মানে বিনা পয়সায় সব কিছু দিচ্ছি। আমি তো চাইলে এই যে পঁচাত্তরটা শিফটের যে প্রিভিয়াসের যে ডিটেলস আমি তৈরি করেছি, আমি তো বলতে পারতাম এর জন্য আমাকে পঞ্চাশ টাকা একশো টাকা যাই হোক আমাকে দিতে হবে, তাহলে আমি পিডিএফ দেবো। আমি তো সেটাও তোমাকে বলছি না, আমি শুধু বলছি তুমি আমার সাথে থাকো, ঠিক আছে, তুমি চাকরি পাও, তারপরে আমার <clears throat> মানে কি বলবো আমার সঙ্গে দেখা করো, ঠিক আছে, দেখা করে আমাকে একটা মিষ্টি খাইয়ে যেও, তাহলেই আমি অনেক খুশি হব। কিন্তু কিছু কিছু মানে কি বলে স্টুডেন্টদের কথাবার্তায় খুব নিজের খুব খারাপ লাগে। যেমন দেখো আমি প্রত্যেকটা প্রশ্ন বস তুমি যদি একটু লক্ষ্য করে দেখো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছি, ঠিক আছে। যেমন এশিয়ান গেমস দু হাজার আঠেরো, ঠিক আছে, বাইশ ছাব্বিশ, আর কত কিছু আছে। প্রত্যেকটা প্রশ্ন যেমন হচ্ছে পুরুষদের দীর্ঘ নিক্ষিপ্ত একটি চাকতিতে ব্যবহৃত চাকতির ব্যাস এবং ওজন কত, তাহলে এখানে দেখো এখানে আমি আরও বেসবল, বাস্কেটবল, গল্ফ খেলার, টেনিস বল, তারপর ভলিবল, যে সমস্ত বল আছে সমস্ত বলের আমি আর কি ওজন ব্যাস তুলে দিয়েছি, ঠিক আছে। আরও কত রয়েছে যেগুলো, যেমন এখানে বলছে নিচে কোনটির কোন মৌলের পারমাণবিক সংখ্যা তেত্রিশ, সেখানে যেমন আর্সেনিকের উত্তর। তাহলে আর কি গুরুত্বপূর্ণ যাদের পারমাণবিক সংখ্যা আসতে পারে, যেমন barium, neon, iodine, cobalt, antimony, ঠিক আছে। এবার আর কি বলবো বস, তাহলে এই পিডিএফগুলো মানে তুমি হচ্ছে যদি চাও, ঠিক আছে, তাহলে এখানে তুমি এক কাজ করো, আমাকে আমার কথাটা শোনো, তুমি আচ্ছা তাহলে হচ্ছে তোমরা যদি আমাকে ভালোবাসো সত্যি, তাহলে আমাকে একটা কন্ডিশন আছে। আমার একটা কন্ডিশনটা কি, মানে আমি যে কী করে বুঝবো যে তোমরা আমাকে কেমন মানে পছন্দ করো। যাই হোক, তোমরা এই ভিডিওটাই দেখো, পাঁচ থেকে সাত মিনিটের ভিডিওর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি এটা ক্লাসটা, তা আমি আর বিস্তারিত প্রশ্নটায় যাচ্ছি না। তাহলে এখানে তোমরা কাজ একটা কাজ করবে, তোমরা যারা আমাকে ভালোবাসো এক হাজার জন, এক হাজার জন, মাত্র এক হাজার জন আমাকে এই ভিডিওতে লাইক করে দেবে, ব্যাস। তাহলে দেখো পনেরোটা কোশ্চেনে আমি পাঁচ মিনিটের মধ্যে এক হাজার জন আমাকে লাইক করে দাও, পছন্দ মানে কি বলবো, তাহলে পরে দেখবে তার পাঁচ মিনিটের মধ্যে আমি টেলিগ্রামে অথবা পার্সোনালি তোমাকে আমি পিডিএফটা দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, পনেরোটা পিডিএফ হবে, হচ্ছে পাঁচটা পাঁচটা করে শিফট, পনেরোটা শিফটের পিডিএফ হবে, আর সমস্ত শিফটের আমি দিয়ে দেবো, ঠিক আছে। এখানে পাঁচটা শিফট আছে আলোচনা, কিছু পেজ তোলা হয়নি, যাই হোক এভাবে তোলা আছে সব আমি দিয়ে দেবো। যাই হোক সবাই আর কি বলবো, যারা আমাকে ভালোবাসো ঠিক করে পড়াশোনা করো, আর আমাকে পার্সোনালি মেসেজ করো, আমি পিডিএফ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। জয় হিন্দ।